মামলা? যৌতুক মামলা। আচ্ছা, দেনমোহরের মামলা করছে। আচ্ছা, দেনমোহরের মামলা করে থাকে। রিয়ামনি কালকে লাইভে আসে, কিন্তু এখনও বলে তার সাথে আমার এখন সারা হয়নি, সারা এখনও হয়নি, হতে পারে। আজকে গেল। আজকে আপনাদের সাথে লাইভ করে দেখলাম একটা কথা বললো যে হিরো আলম তো অন্য কাউকে বিয়ে করতে চায়, সে পরে কে না করে বিয়ে করুক, সে আমাকে তালাক দিয়ে সে বিয়ে করুক। সে আজকে আবার এ কথা বলে কেন যে সে আবার তালাক চাই কেন, তালাক চাই আমাকে অন্য জনকে বিয়ে করতে বলে কেন? তা তুমি আমাকে তালাক চাই বিয়ে করতে বললো, আবার তুমি তোমার হলে যে ড্যান্স পার্টনারে তুমি হলে যে অকর্ম করবা, আবার 12 লাখ টাকা মামলাও দেবা, সম্পূর্ণ মিথ্যে। আমাকে অল টাইম তার টর্চারিং এবং আমার সম্মানহানি করার জন্য তারা চেষ্টা করতেছে। আসলে আমার পিছনে যে আজকে মামলা করেছে রিয়ামনি, যে মামলাটা সম্পূর্ণ মিথ্যে বানোয়াট, কারণ মামলা চায় সবসময় সাক্ষী প্রমাণ। সে বলেছে আমি নাকি অভিকে মারধর করেছি, ওর ডান্স পার্টনারকে। তা আমার কথা আপনি ভিডিও ফুটেতে কালকে আপনারা দেখবেন, যখন তাকে এলাকার লোক গণধোলাই দেয়, সেটা আমি হিরো আলম ছিলাম কিনা, তারা যে গণধোলাই খেয়েছে। আর কেন গণধোলাই খেয়েছে? তাদেরকে বাসার ভেতর হাতে নাতে ধরা হয়েছে, তারা বাসায় ছিল। আর আপনারা গতকাল কিন্তু সন্ধ্যার টাইমে একটা ভিডিও দেখছেন, রিয়ামনি আমাকে ধাক্কায় ধাক্কায় কিন্তু তাদের বাসার সিঁড়ি থেকে নামিয়ে নিয়ে আসতেছিল এবং সে আমার গলা চেপে ধরেছিল। আপনারা দেখেছেন সবাই ভিডিওতে। আমাকে গলা চেপে ধরে সে আমাকে মারধর করে যখন তার ড্যান্স পার্টনারকে পুলিশ ধরে এলে যায়, যখন মার দেয় জনগণ গণধোলায়, কি দৌড়ে যাবে গাড়ির উপর লাফ করে ওটা বুকে ধরে ধরলো। মনে হয় স্বামী আমি না, স্বামী হলে তার হইবই। দেখছেন তো আপনার ভিডিওটি, এটাই বোঝা যায় তাদের মধ্যে পরকীয় সম্পর্ক আছে কি না। আমি দিনকে আজকে তাদের মনে করি অডিও কিছু ফুটেজ তারা পরে গিয়ে করছে, আমি আপনাদের দেখাতে পারবো। এক, এবং তারা যে মনে করে আমার নামে যে অভিযোগ করেছে যে হিরো আলম এবং হলে যে আমাদেরকে তার বাসায় আসতে বলেছে মীমাংসা করার জন্যে। আমার কথা, আমি যদি তাদেরকে মীমাংসা করার জন্য আসতে বলি তাহলে আমরা অফিসে রাখবো, অফিসের থেকে বাসায় 5 মিনিট লাগে। তা রিয়ামনি অক ডাকলো, তা আমাকে তো জানালো না যে তার সবাই ভেজাল না করে আপনি হ্যাঁ অফিসে তুমি মীমাংসা করে দিই। আচ্ছা, সেও ডাকলো না, অভি বললো না, বলছে অভি কি বলছে আলমী ভাই ডাকছে। আমি তো ডেকে থাকি, আপনারা ওই ভিডিও ওরকে যে স্ক্রিনশটটা আছে, শটটা আপনি ভালো করে দেখবেন মেসেজে, আমি তাকে ডাকছি, সে আমার কোনো উত্তর দিছে কিনা, সে বলেছে হ্যাঁ সময় হলে দেখা হবে, সময় হলে দেখা। আর পরকিয়া আমি যেরকম হাতে নাতে ধরে দেখলাম, রিয়ামনি বলেন তো একটা হাতে নাতে কোনো মেয়ের সাথে প্রমাণ দিতে পারে কি এটা আমাকে কোনো জায়গার থেকে দিতে বলবেন আপনারা, তাহলে বলবেন আমি পরকিয়া করি। পরকিয়া আমি না, পরকিয়া রিয়া করে। আমি আপনাদেরকে হাতে নাতে এবং ভিডিও ফুটেজ অডিও ফুটেজ সহ করে আপনাকে তুলে দিতে পারবো। আমি পরকিয়া না, রিয়া মনি করে। সে বলে তার ডান্স পার্টনার, ডান্স পার্টনার তো ডান্সের জায়গায় থাকবে, তোমার রুমে কেন, তোমার ঘরে কেন, তোমার বেডরুমে খাটের উপর তোমরা দুইজনে কেন? আমি যা দেখলাম। আচ্ছা গেল। তারপরে তোমরা রাতের বেলা রাত 2টে নয় 3টে নয় তোমার বাসায় সে যায় কেন ভাই? বাড়ি থেকে ডাইরেক্ট তোমরা বাসায় নিয়ে যাও তারে। আমার কথা তো মিথ্যা হয়, ওই বাসায় সম্পূর্ণ মনে করেন কী করবেন, সিসিটিভির ফুটেজ ওই বাসাটাকে আপনি সংগ্রহ করবেন, ওই ছেলে মাঝে মাঝে তার বাসায় রাত্রে আসে কিনা, এবার তার বাসায় অন্য কোনো লোক রাতের বেলা আসা যাওয়া করে কিনা, যে আমার কথা যে বলতেছে না, তারপরে কি আপনারা বুঝতে পারবেন এবং তারা কি কি করছে সম্পূর্ণ আমি তুলে দিতে পারবো, তাকে আমার নামে একটা এরকম তুলে ধরতে পারবেন।